আজকে রাতে অনেকদিন পরে মাওয়া আসছিলাম। অ্যাজ ইউজুয়াল প্রত্যেকদিন রাতেই বের হওয়া হয়, মানে এক তিনশো ফিটই। তো আজকে র্যান্ডমলি একটু তিনশো ফিটের দিয়ে গেছিলাম, বাট গিয়ে ভাবলাম যে প্রত্যেকদিন এক জায়গায় যাইতে ভাল লাগে না। দেন ভাবলাম যে একটু মাওয়া গিয়ে ঘুরে আসি। অ্যান্ড এই উইন্টারে আজকে ফার্স্ট মাওয়া আসছি। অ্যান্ড এই লাস্ট তিন চার দিন যাবৎ এত পরিমাণে কুয়াশা ছিল, রাস্তায় দেখা যাচ্ছিল না। দেন ভাবলাম যে রাতে ভাবলাম যে আজকে তো তেমন একটা ফগ নাই রাস্তায়, একটা মাওয়া রাইড দিয়ে আসা দরকার, যেহেতু উইন্টারে মাওয়া যাওয়া হয় নাই। সো রাতে আমরা I I I I একটা চিল রাইড দিয়ে গেলাম মাওয়াতে, কারণ আস্তে আস্তে আসছি। সো সকাল ছয়টার দিকে বাস আছে ছয়টা, আমরা মাওয়া থেকে ব্যাক করতেছি। কিন্তু ঢাকায় তো জাস্ট ঠান্ডা, বাট মাওয়াতে ঠান্ডার সাথে বাতাসও অনেক। আমরা সবাই যথেষ্ট পরিমাণে শীতের কাপড় পরে আসছি, কিন্তু এই শীতের কাপড়ে ঠান্ডা কভার করতেছে না। সো আর টিকতে না পাইরা ঢাকার দিকে ব্যাক করতেছি। একটু চাটা খাইলাম, আড্ডা দিলাম। আমরা আসছি হচ্ছে পাঁচটা বাইক আর একটা গাড়ি। গাড়িতে আমার আর কিছু ফ্রেন্ড অ্যান্ড ছোট ভাইরা আছে, ওরা খুব আরামেই আসছে। আর আমরা আগে আসছি, আসার পরে আমাদের বলতেছে যে কোথায়, আমরা বললাম মাওয়া যাচ্ছি। দেন ওরাও গাড়ি নিয়ে চলে আসছে। সো অনেকদিন পরে মাওয়াতে একটা ভালো হ্যাং আউট হইলো, অ্যান্ড এই কুয়াশায় একটা মাওয়া রাইডও হয়ে গেল। এদিকে কিন্তু ভালো কুয়াশা পড়ছে, মানে কুয়াশাগুলা ফিল করা যাইতেছে, যদিও এত ঘন কুয়াশা না, লাস্ট তিন চার দিনের তুলনায় একটু কম। আর আমার ভাইজরটা শুধু শুধু ঘোয়া যাইতেছে, মানে এটা আরো পেইন লাগতেছে। শীতকালে এইভাবে বাইক চালানোটা একটা পেইন। I I I একে তো নাক মুখ দিয়ে ঠান্ডা ঢুকে, আরেকদিকে ভাইজার লাগাইলে দেখা যায় না কিছু এটা। বাট এই উইন্টারে মানে মাওয়া এসে একটা জিনিস ভাল লাগছে, মাওয়াতে মানুষজন নাই, মানে জাস্ট আমরাই ছিলাম। মানে আমরা কয়জন, ওরা গাড়িতে পাঁচজন আর আমরা বাইকে পাঁচজন, মানে আমরা এই দশজনই ছিলাম। তো সব চার দোকানদার আমাদের দোকানদার আমাদের নোটিস করতেছিল যে ভাই আসেন খাওয়া যান, আপনারা আসছেন, আপনারা ছাড়া কেউ নাই, মাওয়া পুরা শুনশান, ভালোই লাগতেছিল। আসলে শীতকাল দেখা মানুষ হচ্ছে মাওয়াটা রাতে প্রিফার করে না। ওই শালার স্পিড ব্রেকার গুলা রে। যাই হোক, মাওয়া থেকে বেরোইতেছি, এক্সপ্রেসওয়েতে উঠে যাব। এই যে পদ্মা সেতু, অনেকদিন পদ্মা সেতুতে উঠি না, ভাবছে একটু পদ্মা সেতুতে একটা রাউন্ড দেওয়া দরকার। আগে তো ভাঙা টানাটানি করতে গেলে ওই ফাঁকে একটা পদ্মা সেতু ঘোরা হয়ে যাইতো। ও কই অর্ণব কই? হ্যাঁ অর্ণব।